পাকিস্তান ভালো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কেননা তোমাদের সাথে ম্যাচ না খেললে আমাদের বিরাট কোহলিকে আমরা ফিরে পেতাম না। আউট অফ ফর্ম ছিল বিরাট কোহলি অনেকদিন থেকে, তার ব্যাট থেকে রান আসছিল না, কিন্তু যখনই পাকিস্তানকে দেখলো আগাদিকে এবং বিরাট কোহলি ফর্মে চলে এলো এবং কিং কোহলি is back, আমরা অনেকদিন থেকে বলতে পারিনি এবং আজকে আমাকে বলতে হচ্ছে কিং কোহলি is back. তো কিং কোহলি আজকে সেঞ্চুরি করে ফেললো পাকিস্তানের বিরুদ্ধে, অসাধারণ ক্রিকেট খেললো, একশো এগারো বলে একশো রানের not out innings এবং অসাধারণ ক্রিকেট খেলেছে। প্রথম থেকেই বিরাট কোহলি যেভাবে ক্রিকেট খেলেছে মনেই হচ্ছিল না কি Virat Kohli out of form আছে, মনে হচ্ছে আগে যেভাবে ক্রিকেট খেলতো সেভাবেই আজকে ক্রিকেট খেললো। তো পাকিস্তানের বিরুদ্ধে সব দিনই বিরাট কোহলি রান করে এবং যতই আউট অফ ফর্ম হোক না কেন বিরাট কোহলির ব্যাট থেকে রান আসে যখনই পাকিস্তানের সাথে ম্যাচ হয়। তো বিরাট কোহলি অনেকদিন থেকে আউট অফ ফর্ম ছিল, তার রান আসছিল না ব্যাট থেকে এবং যখনই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আবার এলো এবং বিরাট কোহলি ফর্মে চলে এলো, তো ভারতের জন্য অনেক ভালো হলো কি একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্টে ভারতীয় দলের থেকে বিরাট কোহলি ফর্মে এলো এবং অসাধারণ পারফরমেন্স বিরাট কোহলি আজকে করলো। তো ভারতীয় দল পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে দিয়েছে, বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছিল এবং এই মাঠে খেলা হয়েছিল এবং এই মাঠই আবারও পাকিস্তানকে ছয় উইকেট হারিয়ে দিল। অসাধারণ রান চেস করলো ভারতের দল। প্রথমে পাকিস্তান ব্যাটিং করে দুশো একচল্লিশ রান করেছিল, অল আউট হয়ে গিয়েছিল। ভারতীয় দল তাদেরকে অল আউট করে দিয়েছিল এবং তারা পঞ্চাশ ওভারও খেলতে পারেনি, উনপঞ্চাশ ওভার চার বলে মাত্র দুশো একচল্লিশ রানই করতে পেরেছিল এবং অনেক রান কম করেছিল পাকিস্তান দল। কেননা ভারতীয় দল যে ফর্মে চলছে এই রানটি কিছুই না। ভারতের আগাদিকে যদি পাকিস্তান তিনশো রান লাগাতে পারতো তাহলে হয়তো কোনো হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পেতাম, তাও মনে হয় ভারতীয় দল জিতে যেত, সেই রানটা চেস করে নিত। কিন্তু পাকিস্তান খুবই রান কম করেছে, কোনো ইন্টেন্ট দেখায়নি তারা ব্যাটিং করার সময়। তারা ভালো করেই জানতো কি ভারতীয় দল এত সুন্দর ফর্মে চলছে, সবাই ফর্মে আছে, তা সত্ত্বেও তারা ভালোভাবে খেললো না এবং ইন্টেন্ট দেখালো না। তারা ভাবছিল কি আমরা আড়াইশো রান করে নিলেই এই পিচে আমরা ম্যাচ জিতে যাব এবং সেরকম কিছুই হলো না। যেভাবে ভারতীয় দল প্রথম ম্যাচটাতে খেলেছিল তার থেকেও ভালোভাবে খেললো এই ম্যাচে এবং অসাধারণ রান চেস করলো। প্রথমে শুভমান গিল আর রোহিত শর্মা রান চেস করতে নেমে শুরুয়াত অসাধারণ দেয়, তাবড়তোড় শুরুয়াত করে রোহিত শর্মা, কিন্তু একটা আনপ্লেবল বল শাহিন শাহ আফ্রিদির এবং রোহিত শর্মার ডান্ডা বাহার, মানে বোল্ড করে দিয়েছে রোহিত শর্মাকে শাহিন শাহ আফ্রিদি। অসাধারণ বল ছিল, রোহিত শর্মার কাছেও জবাব ছিল না সেই বলটাতে। তো রোহিত শর্মা আউট হলো পনেরো বলে কুড়ি রান করে এবং শুভমান গিল আজকে ভাই যেভাবে লাস্ট ইনিংসটা শেষ করেছিল, হান্ড্রেড করেছিল, তারপর মনে হচ্ছে কি সে ওই ইনিংসটাই খেলছে। কি শটগুলো মারলো ভাই, দেখার মতো শট মেরেছে শুভমান গিল, দেখে এত সুন্দর লেগেছে। শাহিন শাহ আফ্রিদিকে আগে আগিয়ে শট মেরেছে শুভমান গিল, অসাধারণ লেগেছে এবং সেও ছিচল্লিশ রান করেছে শুভমান গিল ছাপ্পান্ন বলে। অসাধারণ ক্রিকেট খেলেছে শুভমান গিল, কিন্তু শুভমান গিল যে বলটাতে আউট হয়েছে সে বলটাও একবারে আবরার আহমেদের আনপ্লেয়েবল বল ছিল। রোহিত শর্মা আর শুভমান গিলের যে দুটো বল পড়েছে না, সত্যি অসাধারণ বল ছিল, আনপ্লেয়েবল বল ছিল, দুজনের কাছেই জবাব ছিল না। রোহিত শর্মার কাছেও জবাব ছিল না, শুভমান গিলের কাছেও জবাব ছিল না এবং এরা দুজন ভালো দুটো বলে আউট হয়েছে। এবং বিরাট কোহলি তিন নম্বরে ব্যাটিং করতে নেমে আউট অফ ফর্ম ছিল, রান আসছিল না তার ব্যাট থেকে, কিন্তু যখনই দেখলো পাকিস্তান আছে অপোজিশন, ফর্মে চলে এলো এবং রান করে নিল একশো রান এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার প্রথম সেঞ্চুরি হলো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি সেঞ্চুরি করেনি, সব ফরম্যাটই সে করেছে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেঞ্চুরি করতে পারেনি এবং এটাই তার প্রথম সেঞ্চুরি চ্যাম্পিয়ন্স ট্রফির টুর্নামেন্টে।
তো অসাধারণ ইনিংস খেললো, যতই তারিফ করবো বিরাট কোহলির কম। এবং রানচেস কিং যাকে বলা হয়, বিরাট কোহলি রানচেস করে যেভাবে সেভাবেই রানচেস আজকেও করলো এবং পাকিস্তানকে হারিয়ে দিল। পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে আমার মনে হয় বিদায়, ninety nine point nine percent বিদায় হয়ে গেছে, শুধু ফর্মালিটি বাকি আছে, এখনও ম্যাচ বাকি আছে সবার, তাই জন্যই তাদের আগাদিকে লেখা থাকবে না কি এলিমিনেট। কিন্তু ভাই তারা বিদায় হয়ে গেছে এই টুর্নামেন্টে, তাদের জন্য আর কোনো চান্স নেই এই টুর্নামেন্টে। Ninety nine point nine percent আমি বলে দিলাম তোমাদেরকে, এক পার্সেন্ট এই জন্যই রাখলাম কি আরও ম্যাচগুলো বাকি আছে, তো সেই ম্যাচগুলো যখন খেলা হয়ে যাবে তখন একবারে লেখা উঠে যাবে এলিমিনেট। তো পাকিস্তানের জন্য সফর আমার মনে হয় শেষ হয়ে গেল, কেননা দুটো বড় ম্যাচ তারা হেরে গেল এবং বাংলাদেশের সাথে একটা ম্যাচ বাকি আছে পাকিস্তানের, এবং আশা করছি কি পাকিস্তান যেভাবে ক্রিকেট খেলছে আমার মনে হয় বাংলাদেশও তাদেরকে হারিয়ে দিতে পারে। এত খারাপ ক্রিকেট খেলছে পাকিস্তান সত্যি ভাই। তো পাকিস্তান আজকেও খুবই খারাপ ক্রিকেট খেললো, শুরু থেকেই ভারতীয় দল ডমিনেট করলো আজকে, শুরু থেকে লাস্ট অব্দি ভারতেরই দাবদাবা থাকলো এই ম্যাচে। অন পেপারে মনে হচ্ছিল ভারত অনেকটা শক্তিশালী পাকিস্তান থেকে, এবং ম্যাচেও দেখতে পাওয়া গেল ভারত কতটা শক্তিশালী। পাকিস্তান একেবারে এই ম্যাচে ছিল না শুরু থেকেই, শুধু ওপেনিং পার্টনারশিপ ইমামুল হক আর বাবর আজম যখন খেলছিল তখন মনে হচ্ছিল কি পার্টনারশিপটা ভালো হচ্ছে তাদের। যখনই বাবর আজম আউট হলো তারপর থেকে ভারতীয় দল যেভাবে কামব্যাক করলো তারপর থেকেই পাকিস্তানের দিকে কোনো ম্যাচ যায়নি, সবসময় ভারতের দিকই থেকেছে। তো একতরফা হারিয়ে দিল পাকিস্তানকে ভারতীয় দল, বিয়াল্লিশ ওভার তিন বলে দুশো বিয়াল্লিশ রানটা চেস করে ফেললো ভারতের দল এবং ছয় উইকেটে পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই আমার মনে হয় করে গেল। সেমিফাইনাল কোয়ালিফাই কনফার্ম হয়ে গেল ভারতের দলের। এখন নিউজিল্যান্ডের সাথে একটা ম্যাচ আর বাকি আছে এবং সেই ম্যাচটা ভারতের দল যদি হারে তাও কোনো ব্যাপার না, জিতে তাও কোনো ব্যাপার না। তো ভারতীয় দল চাইবে কি যেন সবগুলো ম্যাচ জিতুক এই টুর্নামেন্টে এবং তাদের মোমেন্টামটা যেন না লুজ হয়। তো এভাবে ক্রিকেট খেলবে ভারতের দল। তো অসাধারণ পারফরমেন্স করলো ভারতীয় দল আজকে এবং কিং কোহলির সেঞ্চুরি দেখতে পেলাম আমরা, অনেক খুশি হয়ে গেলাম, আমাদের মনটা অনেক খুশি হয়ে গেল কি অনেকদিন পর বিরাট কোহলির ব্যাট থেকে আমরা সেঞ্চুরি দেখলাম। তো চাক দে ইন্ডিয়া।